কাল রাত্রির থেকে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, বর্ষা মনে হয় ঢুকে গেল। তো বাজারে যাওয়া হয়নি, সবজি টবজি কিছু নেই। সকালবেলা কি ব্রেকফাস্ট হবে, আটা মেখে ফেললাম। আর দুধ ছিল, ফ্রিজে দুধ ছিল, দুধটা নিয়ে ছানা কাটিয়ে এবার তার মধ্যে ছানার জলটা ভালো করে ছেঁকে তার মধ্যে একটু ময়দা, অল্প একটু নুন, এক চিমটি, আর দিয়েছি একটু লঙ্কা আর আদা বাটা। তারপর খুব ভালো করে এটাকে মেখে নিলাম। হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মেখে মাখতে গিয়ে দেখলাম হচ্ছে না, হাত দিয়ে ভালো করে মসৃণ করে মেখে নিয়ে ছোটো ছোটো করে বড়া বানিয়ে নিয়ে এবার সেই বড়ার ডালনা করে নিলাম, মানে যাকে বলে ছানার কোপ্তা বলা যেতে পারে। তবে আমি খুব নিয়ম মেনে recipe মেনে করিনি, একটু জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কা জলে গুলে নিয়েছি। আর এদিকে আদা বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি, ব্যাস হয়ে গেল।